আমরা আবার এক নতুন ইতিহাসের সাক্ষী হলাম বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করে। সেটা যে কখন শত শত মানুষ থেকে পেরিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সীমা পেরিয়ে কোটি মানুষ ছুঁয়ে ফেলল, কেউ আমরা বলতে পারি না। খালেদা জিয়া সৎকর্ম করেছেন, রাষ্ট্রের জন্য, দেশের জন্য, মানুষের জন্য ভালো কাজ করেছেন। সেই জন্য মানুষ কষ্ট স্বীকার করে নিজে কষ্ট করেছে, অন্যকে কষ্ট বুঝতে দেয়নি। খালেদা জিয়ার জানাজায় শরিক হয়ে বিশ্বের দরবারে এক নজিরবিহীন এক দৃষ্টান্ত, এক নতুন ইতিহাস রচনা করেছে। ওনার মৃত্যুর সংবাদটি সারা দেশে ছড়িয়ে পড়ল, সারা দেশ স্তব্ধ হয়ে গেল। কেউ কারো সাথে উচ্চ স্বরে কথা বলছে না, যে যেভাবে পারে খালেদা জিয়ার জানাজার সংবাদটি নিশ্চিত হওয়ার চেষ্টা করলো এবং নিজের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পরিবার পরিজন ফেলে ঢাকা অভিমুখে কখন যে রওনা হয়ে গেল তার পাশের বাড়ির লোক সেও জানে না। আমরা জীবনে অনেক সভা সমাবেশে লোক সমাগম করেছি, নিজের এলাকা থেকে গাড়ি ভর্তি করে হাজার হাজার মানুষ নিয়ে আমরা সমাবেশ স্থলে গিয়েছি, কিন্তু গত একত্রিশ তারিখ ব্যতিক্রম হয়ে গেল। কেউ কাউকে নেওয়ার কোনো উদ্যোগের প্রয়োজন হলো না। মানুষ নিজের ইচ্ছায়, নিজের অন্তরের শ্রদ্ধা, নিজের অন্তরের ভালোবাসা, নিজের অন্তরের টানে দেশনেত্রীর জানাজায় ঢাকার মানিক মিয়া এভিনিউকে কেন্দ্র করে মানুষ ঢাকা অভিমুখে যে যেভাবে পারে বাসে চড়ে, ট্রেনে চড়ে, ট্রাক লঞ্চ স্টিমারে চড়ে যে যেভাবে পারে ঢাকায় উপস্থিত হলেন। এই মঞ্চে আমরা অধিকাংশ মানুষ সামনেও আছেন, আমরা অধিকাংশ মানুষ সেই একত্রিশে ডিসেম্বর ঢাকায় ফজরের নামাজের পরে সংসদ ভবনের সামনে রাস্তায় পলিথিন বিছিয়ে আমরা বসেছিলাম। সময় অতি দ্রুত পেরিয়ে গেল, ঘন্টার পর ঘন্টা কখন যে আমাদের জীবন থেকে চলে গেল কেউ আমরা টের পেলাম না। প্রতিটা মানুষ মাথা নিচু করে যে যেভাবে পারে আল্লাহকে স্মরণ করেছে, আর অনেকে সরবে নীরবে উচ্চারণ করেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই মধুর কলিমার ধ্বনিতে এই সংসদ ভবন এলাকা ছাড়িয়ে ঢাকার অলি গলি লুকে লোকারণ্য হলে সমস্ত জায়গায় বাসার ছাদে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের ছাদে বলেন, মসজিদের ভিতরে বলেন, যে যেখানে জায়গা পেয়েছেন দাঁড়িয়ে গেলেন। শুধু পুরুষ নয়, আমাদের ঘরের মা বোনেরাও দুধের শিশুকে কুলে নিয়ে বাচ্চার ভবিষ্যৎ বিবেচনায় না করে এই রাস্তায় নেমে পড়লেন। বিভিন্ন বয়সের মায়েরা বাবারা রাস্তায় নেমে পড়ে এক অভূত দৃশ্যর অবতারণা করলেন। সারা বিশ্বে ইতিমধ্যে যত মুসলিম নেতা রাষ্ট্রনায়ক মৃত্যুবরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন, সকলের সেই জানাজার ইতিহাসকে পিছনে ফেলে বাঙালি জাতি, বাংলাদেশি আমরা আবার এক নতুন ইতিহাসের সাক্ষী হলাম বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করে। সেটা যে কখন শত শত মানুষ থেকে পেরিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সীমা পেরিয়ে কোটি মানুষ ছুঁয়ে ফেলল, কেউ আমরা বলতে পারি না। আমি নিজে দেখেছি, অনেক মানুষ আমরা কাছে থেকে দেখেছি, সারাটা দিন ওই আপনার শৈত্য প্রবাহ বৈরী আবহাওয়ার মধ্যে কোনো মানুষ ত্যক্ত বিরক্ত হয়নি, তৃষ্ণার্ত হয়েছে, ক্ষুধার জ্বালায় কেউ জায়গা ছেড়ে যায়নি। কেউ যদি এক বোতল পানি সংগ্রহ করেছে, একা পানিটি সে পান করেনি। কি যে এক ভ্রাতৃত্বের বন্ধনে জাতি সেই দিন আবদ্ধ হয়েছিল, এটা চোখে না দেখলে বিশ্বাস করার কোনো উপায় নেই। এক বোতল পানি চারজনে পাঁচজনে ভাগ করে তৃষ্ণা নিবারণ করেছে। একজনের জায়গা না হলে নিজে একটু সরে আরেকজনকে জায়গা করে দিয়েছে, অজুর পানি আগিয়ে দিয়েছে, পত্রিকা বিছিয়ে বসার জায়গা করে দিয়েছে। শুধু একটাই কারণ, যেন এখানে কেউ শোরগোল না করে, কেউ যেন বিশৃঙ্খলা না করে, খালেদা জিয়ার জানাজায় যারা এসেছে তারা যেন কষ্ট না পান, সেই জন্য পুরা জাতি একটা ছাতার নিচে খালেদা জিয়ার জানাজাকে উদ্দেশ্য করে জাতি এক হয়ে গিয়ে প্রমাণ করেছে, বাংলাদেশের মানুষের জন্য যদি কেউ নিঃস্বার্থভাবে কিছু করে, বাংলাদেশের মানুষ তার প্রতিদান দিতে জানে। খালেদা জিয়ার জানাজা খালেদা জিয়ার কর্মের প্রতিফলন। খালেদা জিয়া সৎকর্ম করেছেন, রাষ্ট্রের জন্য, দেশের জন্য, মানুষের জন্য ভালো কাজ করেছেন, সেই জন্য মানুষ কষ্ট স্বীকার করে নিজে কষ্ট করেছে, অন্যকে কষ্ট বুঝতে দেয়নি। খালেদা জিয়ার জানাজায় শরিক হয়ে বিশ্বের দরবারে এক নজিরবিহীন এক দৃষ্টান্ত, এক নতুন ইতিহাস রচনা করেছে। অথচ খালেদা জিয়ার দল বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় নেই, খালেদা জিয়া রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন না, কিন্তু ওনার অতীত এই ভালো কর্ম ওনাকে মানুষের হৃদয়ের কাছে নিয়ে গেল। মানুষ ভারাক্রান্ত হয়ে মানুষ ঢাকা অভিমুখে গেল। এই যখন আসরের আজান দিল, জানাজার নামাজ শেষ, আমরা যার যার অঞ্চলে, গাড়িতে উঠার কোনো ব্যবস্থা নেই, মাইলের পর মাইল, কিলোমিটারের পর কিলোমিটার আমরা পায়ে হেঁটেছি, কিন্তু কেউ কাউকে ত্যক্ত বিরক্ত করেনি, কেউ কাউকে ধাক্কাধাক্কি করে নিজে আগে চলে যাওয়ার চেষ্টা করেনি। সকল মানুষ যেন পা চলছিল না, মানুষ এত ধীর গতিতে হাঁটছিল যেন আপনজন রেখে গেছে। হৃদয়ের নিংড়ানো ভালোবাসার, হৃদয়ের শ্রদ্ধার মানুষটিকে রেখে গেছে, উনাকে রেখে যেন বাড়িতে যেতে চায় না। প্রতিটা মানুষ নীরবে টিপি টিপি ছোট্ট ছোট্ট পায়ে নিজের জানাজার স্থল ছেড়ে এই সন্ধ্যা পর্যন্ত এই রাস্তা পরিষ্কার হতে সময় লেগেছিল। তাই বন্ধুগণ, অনুরোধ করি, আজকের এই শোকসভা এটা যেন তেন শোকসভা নয়। খালেদা জিয়া এমন জীবন গঠন করেছিলেন, ওনার জীবনের ওনার সৎ কর্ম, নেক কর্ম, ভালো কর্ম, দুর্নীতির ঊর্ধ্বে থেকে উনি মানুষের হৃদয় জয় করেছিলেন বলে মানুষ ওনাকে ভালোবাসা উজাড় করে, শ্রদ্ধা উজাড় করে দিয়ে ঢাকার রাজপথ লোকে লোকারণ্য করেছে।